মহান বিজয় দিবসে সকলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সকল মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এই বিজয় দিবসের জুলাই পরবর্তী যে বাংলাদেশ, বিশেষ করে ওসমান হাদির উপর যে আক্রমণ, এরপর বাংলাদেশের সকল দলের সকল মতের মানুষ আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হব। বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষকে আহ্বান জানাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমরা মহান মুক্তিযুদ্ধের শহীদদের যে স্বপ্ন ছিল, জুলাই বিপ্লবের শহীদদের যে স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ, আগামীতে আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে আগাবো ইনশাল্লাহ। আমরা এই বাংলাদেশকে বিজয়ী করার জন্য এই মহান বিজয় দিবসে শপথ নেব। আমাদের সেই শহীদদের স্বপ্ন একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি উদার বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, বিশ্ব দরবারে একটি সমৃদ্ধশালী এবং মর্যাদাশালী বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। সকলকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই।